অধিনায়কত্ব হারিয়েও বিবাদ নেই সূর্যের সঙ্গে, গম্ভীর জমানার শুরুতেই বোঝালেন হার্দিক। শ্রীলঙ্কা সিরিজের আগে মঙ্গলবারই প্রথম অনুশীলনে নেমেছে ভারতীয় দল। সেই সঙ্গে ভারতীয় ক্রিকেটে শুরু হয়ে গেল গম্ভীর যুগ। Rohit Sharma র পর তাকেই দেওয়া হবে টি টোয়েন্টির অধিনায়কত্ব। একটা সময় নিশ্চিত ছিলেন hardik Pandey. শোনা যায় বিসিসিআইয়ের তরফে নাকি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাকে, কিন্তু গৌতম গম্ভীর কোচ হয়ে আসাতেই পরিস্থিতি বদলে যায়। দল গঠনে চমক দিয়েছেন ভারতের নতুন হেড স্যার। টি টোয়েন্টি দলের ক্যাপ্টেনের আর্মব্যান্ড তুলে দেওয়া হয়েছে suryakumar Yadav এর হাতে। অথচ টি টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন হার্দিক সহ অধিনায়ক ছিলেন হার্দিক করেছিলেন হার্দিক হয়তো বোর্ডের সিদ্ধান্ত খোলা মনে মানতে পারবেন না। দলের রসায়ন কেমন হবে সেটা নিয়েও অনেকের চিন্তা ছিল, কিন্তু সেসব দুশ্চিন্তা এক নিমেষে মিটিয়ে দিলেন হার্দিক। শ্রীলঙ্কা সফরের জন্য টিম ইন্ডিয়ায় যোগ দিয়ে প্রথম দর্শনেই নতুন অধিনায়কত্ব সূর্যকে উষ্ণ আলিঙ্গন করলেন তিনি। বড় দাদার মতো কাছে টেনে নিলেন মুম্বাই ইন্ডিয়ানের সতীর্থকে। এই দৃশ্য দেখে ভারতীয় ক্রিকেট সার্কিটে অনেকেই নিশ্চিন্ত হবেন। উল্লেখ্য, শ্রীলঙ্কা সিরিজের আগে মঙ্গলবার প্রথম অনুশীলনে নেমেছে ভারতীয় দল। সেই সঙ্গে ভারতীয় ক্রিকেটে শুরু হয়ে গেল গম্ভীর যুগ। সম্প্রতি চ্যানেল এবং বোর্ডের তরফে ভিডিও পোস্ট করে ভারতের অনুশীলনের ছবি দেখানো হয়েছে। টিম বাস থেকে নেমে একে একে মাঠে গিয়েছেন hardik Pandey, গৌতম গম্ভীর, সঞ্জু স্যামসন, শিবম দুবে, খলিল আহমেদরা। অনুশীলনের মাঝে কিছু ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছেন গম্ভীর। ক্রিকেটারদের পেকটপ দেন গম্ভীর এবং সূর্যকুমার। অধিনায়কত্ব হারানোয় হার্দিক যে মনমারা এমনটাও মনে হয়নি। হার্দিককে কেন অধিনায়ক করা হলো না সে ব্যাখ্যা অবশ্য আগেই দিয়েছে নির্বাচক প্রধান অজিত আগারকর। তিনি জানিয়েছেন, হার্দিক অবশ্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ওর মতো প্রতিভা খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু ওর ক্ষেত্রে ফিটনেস একটা সমস্যার জায়গা। আমরা এমন একজন অধিনায়ককে চেয়েছিলাম যাকে সবসময় ম্যাচে পাওয়া যাবে।